টোটাল অটোক্রাসি চলছে মতুয়াদের ভোট থাকবে না রাজবংশীদের থাকবে না সংখ্যালঘুদের থাকবে না তপসিলিদের থাকবে না আদিবাসীদের থাকবে না ছেচল্লিশ জন অলরেডি মারা গেছে তার মধ্যে অর্ধেকের ওপর হিন্দু মাথায় রাখবেন আমি পরশুদিন একটা কেস স্টাডি করছিলাম বর্তমানে একজন মারা গেছে সুইসাইড করেছেন কারণটা কি আমি বিএন ওদের দোষ দিচ্ছি না কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের এজেন্সিরও অনেক বিএলও লাগিয়েছে এই প্রথম মাথায় রাখবেন আমার কাছে স্টেট সেন্টারে কোনো পার্থক্য নেই আমি সবাইকে বলছি যার যার দায়িত্ব পালন করুন আমাদের যতটা সহযোগিতা হচ্ছে আমরা করব কিন্তু গায়ের জোরে যে কাজটা করতে দু বছর লাগে সেইটা মাত্র দু মাসে করতে হবে যাতে গভর্নমেন্ট আগে থেকে ছ মাস কোনো ডেভেলপমেন্টের কাজ করতে না পারে বিজেপি তুমি আমাদের সাথে কোনো কিছু খেতে পারবে না সব এজেন্সি কে তোমার দালাল বানিয়েছারী দল দুরাচারী দল দুর্ব্যবহারের দল অনাহারি দল তোমাদের দুটোকে উচ্চোধনার দুঃশাসন তোমরা ভয়ঙ্কর বিস্ফোরকের থেকেও বিস্ফোরণ যারা জাতির নেতা গান্ধীজির নাম কেটে দেয় তারা দেশকে কতটা ভালোবাসে সন্দেহ আছে আর দেখেছেন যেদিন কেটেছে আমি সেদিনই পাল্টা করে দিয়েছি কর্মশ্রী আমাদের ছিল একশো দিনের কাজ বন্ধ করে দিয়ে ভেবেছিল বাংলাকে জব্দ করবে এত সস্তা বাংলাকে জব্দ করাচ্ছি তোমাদের স্তব্ধ করব আমরা চলি সমুকাণে কে আমাদের বাঁধবে বিজেপি রইল পেঁচু টানে কাঁদবে তুমি কাঁদবে এবার আপনাদের আমি কয়েকটা কথা বলবো মনে রাখবেন আমরা যা লক্ষ্য করলাম ওরা ভুলে গেছে যাদের নাম বাদ দিচ্ছে আরো দেড় কোটি নাম নাকি বাদ দিতে হবে খোকা খোকাবুদের আড্ডায় হাত খোরালে নাড়ু পাবো নাড়ু নিয়ে ভোটে দিতব নির্বাচন কমিশনকে কাজে লাগাব আর বাংলাকে দখল করব বাংলাকে অসম্মান করবো বাংলার ইতিহাস ভুড়িয়ে দেব নানা রকম চালাতে চালানির দ্বারা কোনো মহৎ কার্য সম্পন্ন হয় না আমরা দুমাস ধরে দেখলাম কি কলকাতা জেলা আগে অন্য রকম ছিল আপনারা জানেন একশোটা ওয়ার্ড ছিল এখন একশো একশো চুয়াল্লিশটা কেন দু হাজার নয় ডিলিমিটেশন হয়েছিল ইলেকশন কমিশন একবারও কি ভেবেছেন অ্যানীশ কুমার বাবুরা একবারও বিজেপির জে পির দামরা ভেবেছেন বিয়ে নবে একদমই গালাগালি দেবার আগে ট্রেনিং দিয়েছিলে টোটোটা ইয়ারপ্লান বিজেপির জে পির কোথায় বি কমিশন তৈরি করেছেন আমাকে আপনারা ক্যাচ করা করবেন যত ক্যাচ করবেন করবেন থাকলে চোখ তো চাইলে গলাটাও কেটে দিতে পারে কিন্তু আমি আমি মানুষের কথা বলবো কেউ কাউকে না কাউকে মুখ খুলতে হবে সবাই যদি ভয়ে গুটিয়ে যায় তাহলে তো দেশটাই শেষ হয়ে যাবে আর বাংলা না থাকলে দেশ থাকবে না এটা মাথায় রাখবেন এইটা করার আগে সাংবাদিক বন্ধুদের কাছে প্রশ্ন করছি আপনারা তো এত বিতর্ক করেন একবার বলুন তো আপনারা ভেবেছিলেন দু হাজার যখন হল লাস্ট দু হাজার একে লাস্ট ইলেকশন হলো আমার মনে আছে অ্যাসেম্বলি ইলেকশন করেছিল এরপরে আপনারা শুরু করলেন এসআইআর কাজ ফাইনাল লিস্ট বেরোলো কবে দু হাজার চারে দু হাজার লোকসভা ইলেকশন ছিল ইয়ে আপনারা এরপর ডিলিমিটেশন করেছিলেন ডিলিমিটেশনটা মাথায় আছে কি নেই যখন ডিলিমিটেশন হল একটা ভোটার আর একটা কনস্টিটিউসে চলে গেল তার মানে আগে ভবানীপুরটা ছিল আলিপুর এখন হয়ে গেছে ভবনে পুর যুক্ত হলো অন্যান্য নতুন ওয়ার্ড সব জেলাতেও তাই হয়েছে সব অ্যাসেম্বলিতে এই ওয়ার্ডটা এখানে ছিল চলে গেছে ওই ওয়ার্ডে এই ভোটারের অ্যাড্রেসটা ছিল এই ওয়ার্ডে ওই ওয়ার্ডে ম্যাপিংটাই তো ভুল ইওর ম্যাপিং ইজ অ্যাবসুলুটলি রং আই নি আপনি দু হাজার দুইয়ের পর যে লিমিটেশন হয়েছিল সেটা আপনি কনসিডার করেছিলেন আজকে কী করছেন একটা ভোটার এই অ্যাড্রেস থেকে দু হাজার দুয়ে এই অ্যাড্রেস ছিল আজকে সেই অ্যাড্রেস নেই থাকবে কি করে সে তো অন্য ওয়ার্ডে চলে গেছে দু নম্বর অনেক এগুলো ভালো করে লিখুন না লিখলে পরে না এটা ভালো করে লিখুন আমি বলবো আপনারা ভুলে যাবেন তা হবে না আপনাদের অনেক দায়িত্ব কারো বিয়ে হয়েছে মেয়েরা শ্বশুরবাড়ি যায় তার পদবি অনেকে চেঞ্জ করে কেউ করে না যারা চেঞ্জ করেছে আপনারা তাদের বাদ দিচ্ছেন কোন কারণে সে ভোটার কেউ একটা বাবা মায়ের নাম লিখতে গিয়ে এর জায়গায় ই লিখেছে আমি বলি ওরে অর্ধ শক্তির দল বাংলায় যেটা এ হয় বাংলায় যেটা আ হয় ইংরেজিতে সেটা ডবল এ হয় তোমরা ভোটার কি করেছো কলকাতা আশেপাশে সব ইংরেজিতে তো একটা গ্রামের হোকার একটা রাস্তার হকার একটা দোকানদার একটা গরিব মানুষ একটা বস্তির মানুষ একটা মহল্লার মানুষ একটা কলোনির মানুষ তোমার ইংরেজিটা বুঝবে কি করে বাবা একটা এর জায়গায় ই হলে কেউ এটাকে এ ই এর ইউজ করে একতা ধরুন বাংলায় নামটা হলো একতা ইংরেজিটা কে কেউ এ ইউজ করে কেউ ই ইউজ করে তুমি সেটা দেখেও কেটে নাম। তার জন্য তাকে আত্মহত্যা করতে হলো হু ইজ রেসপন্সিবল হু ইজ রেসপন্সিবল ফর দিস ইলেকশন কমিশন ছেচল্লিশটা লোকের পান নিয়েছ পিএলও দোষ নয় দোষ তোমাদের দায়িত্ব নিতে হবে বলছে ম্যাচ করছে না বাবা মায়ের নাম কি করে পড়বে দু হাজার দুই কি ইনস্টিটিউশন ডেলিভারি ছিল সৌগত পয়েন্টগুলো লিখুন পরে আপনাকে ডাফ করতে হবে ডিলিমিটেশন থেকে লিখুন কাকুর তুমি লিখলে হবে একটা সৌগত দেখে দাও যে যে কাজটা ভালো করে দেখে দাও এবার আপনারা বলুন দু হাজার দুয়ে মা বাবার একটা নাম দিয়ে দিয়েছে বয়স দিয়ে দিয়েছে তখন তো তারা ঘরে জন্মেছে কত ছিল ইনস্টিটিউশন ডেলিভারি রে ওরা শক্তির দল ওরা গর্ধবরা আমি যদি তোমাদের জিজ্ঞেস করি তখন তো সবাই হোম ডেলিভারি ছিল নিজের ইচ্ছে মতো নাম দিয়েছে নিজের ইচ্ছে মতো বয়স বসিয়েছে এখন তো ইনস্টিটিউশন ডেলিভারি আমরা এসে নাইনটি নাইন পয়েন্ট নাইন করেছি এখন যারা জন্মাবে তারা বিচার পাবে কিন্তু তখন যে বাবা মারা ছিল এবার একটা কাউন্ট করুন আঠেরো বছর বয়স হল ভোটাধিকারের জন্য রাজীব গান্ধীর টাইমে আমার মনে আছে আমার মেমারি। ডাউন মেমোরি লেনে অনেক স্মৃতি সংরক্ষিত আছে আগে ছিল একুশ বছর তাই তো এবার আপনারা আমায় বলুন আজকে কত সাল দু হাজার পঁচিশ পঁচিশ থেকে এবার আপনি আগে একুশ হতে এখন আঠেরো পঁচিশ থেকে আঠেরো আপনি যুক্ত করুন এই দুই পর্যন্ত দু হাজার দুই তার আঠেরো বছর যদি থাকে না সরি দু হাজার দুই তার মানে হচ্ছে তেইশ বছর তাই তো এবার তখন তার বাবা মার বয়স যদি কারো পঁচিশ বা কারো তিরিশ হয়ে থাকে তাহলে তেইশ আর কুড়ি কত হলো কত হলো তেতাল্লিশ তেতাল্লিশ বছরকার আগে এবার তেতাল্লিশ বছর যেটা ধরছেন তখন তার আবার বয়স হওয়া ছিল একুশ মিনিমাম তার সে ভোটার হতে পারবে না এবার সব যদি আপনি ক্যালকুলেশন করেন তাহলে কি হচ্ছে তখনকার বাবা মার সার্টিফিকেটটা আপনি পাবেন কোথেকে স্কুলে তখন কতজন পড়াশোনা করত কতজনের ঠাকুর দাদার আমার মায়ের যদি আপনি জন্মকারটা নামে দিতে পারবো না তার কারণ আমার মা বাবা জন্মেছে হোম ডেলিভারি নরেন্দ্র মোদি দিতে পারবেন অমিত শাহ দিতে পারবেন ওসব তো লুকিয়ে করিয়ে এটা ডুপ্লিকেট দেখাচ্ছে এরা পারে না এমন কোনো কাজ নেই একটা ডুপ্লিকেট ঠেক বানাতে তো এক সেকেন্ড কিন্তু আমরা তো ঠেক বানাবো না বড়দিন আসছে কেক বানাবো সেই কেক খেয়ে তোমাদের হজম করবো কাজিল অ্যাড্রেস চেঞ্জ হয়েছে কচিল বিয়ে হয়ে অন্য বাড়িতে গেছে বাতি বাংলা নামে ডিফারেন্স আছে বাতিল এই অধিকারটাকে দিল শুনুন এলাকা এলাকায় শান্তিপূর্ণ মিছিল মিটিং চলবে আর ওয়ান করা চলবে না তাদের বড় দায়িত্ব পালন করতে হবে কি দায়িত্ব পালন করতে হবে আগে আপনারা বুঝে নিন নিনাটাল ভোটার লিস্টে বাংলায় স্বাভাবিক কারণে নামের লিস্ট বাংলা আর ইংরেজির মধ্যে তফাৎ আছে অনেক গরিব লোক বাংলায় নাম লেখে ইংরেজি জানে না তাদের কোনো অন্যায় নেই তারা বাংলাটা বোঝে না দুটো থাকা উচিত ছিল এবার হচ্ছে বাংলা ভাষায় নামের বানান আর ইংরেজিতে নামের বানানের পার্থক্য হওয়ার জন্যই বহু ক্ষেত্রে অ্যাপসের ম্যাপিংয়ের ক্ষেত্রে প্রবলেম হচ্ছে সাংবাদিক বন্ধুরা একটু ভালো করে বুঝুন এটা মানুষের স্বার্থে জনগণ কিন্তু আপনাদের নির্ভর করে বিয়েলেরা বুঝতে পারছেন ব্যাপারটা কি বলছি বুঝতে পারছেন নেতারা বুঝতে পারছেন এবার পিকনিক টিকনিক হবে না পিকনিক একবারে দু হাজার ছাব্বিশে যেতার পরে হবে এই অ্যাপ নির্ভর ব্যবস্থাপনায় কোনো এসওপি নেই সর্বক্ষেত্রে সমন্বয়ের অভাব পরিলক্ষিত হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে লজিক্যাল ডিসক্রিপেন্সির জন্য প্রতিনিয়ত পরিবর্তনের ফলে সামগ্রিকভাবে কাজটি দেখা ঘটছে বাইশ থেকে বার ইলেকশন কমিশন নির্দেশ চেঞ্জ করেছে প্রতিদিন একবার করে নির্দেশ চেঞ্জ করছে বিজেপি অফ দ্য কন্ট্রি বিজেপি কে জেতানোর জন্য জামাই দিয়েন মেয়ে দিয়েন শ্বশুর চেয়ারম্যান পরিবর্তন তো করতে গিয়ে দেশটাকে ভাসিয়ে দিচ্ছ বলবার কেউ থাকবে না তুমি কি জানো ইলেকশন সম্বন্ধে হরিদাস কয়েকজন বিজেপির বন্ডেড লেবার জুটেছে বন্ডেড লেবারদেরও একটা সম্মান থাকে এরা বন্ডেড লেবার নয় বন্ডেড ক্রীত দাস দু হাজার দুইয়ের ভোটারদের অনুসন্ধানের তথ্য অনুসন্ধানের ক্ষেত্রেও প্রতিবন্ধকতার সৃষ্টি হচ্ছে দু হাজার দুইকে ভিত্তি করে নাম অংশ নম্বর ক্রমিক সংখ্যা খোঁজার ক্ষেত্রে কোনো অ্যাপস নেই ফলে বউ ভোটারকে বৈত ভোটারকে হয়রানি হতে হচ্ছে এপিক নম্বর দিয়ে খুঁজে বার করার পরেও কোনো এপিক নম্বর দিয়ে খুঁজে বার করারও কোনো সঠিক পদ্ধতি এতদিন ছিল না কটা লোক এপিক কার্ড খুঁজে বের করতে পারে কটা লোক ধরলাম ফিফটি পার্সেন্ট পারসেন্ট পারে না স্বাভাবিক জিনিসটা বুঝতে হবে বহু ক্ষেত্রে এটা পরিলক্ষিত হয়েছে দু সালের এপিক নাম্বারের সাথে বর্তমানের এফিক নাম্বারের কোনো সামঞ্জস্য নেই ইজ ইট নট এ ক্রিমিনাল অফেন্স আনপ্ল্যান্ড ইনলিগাল আনকনস্টিটিউশনাল অ্যান্ড আনডেমোক্রেটিক অ্যান্ড অটোক্র্যাটস আই ডোন্ট হ্যাভ এনি আদার ল্যাঙ্গুয়েজ টু সে বহু ক্ষেত্রে এটা পরিলক্ষিত হয়েছে দেখুন এতদিন আমি কথা বলিনি ডাবৃষ্ঠে চুয়ান্ন লক্ষ না ছাপ্পান্ন লক্ষ বাঁধ দেওয়ার পরেও বলছে দেড় কোটি বাঁধ দিতে হবে খোকা বাবুদের আবদার লাড্ডু চাই লাড্ডু দিল্লিকার লাড্ডু খেয়ে সন্তুষ্ট হয়নি বাংলাকার লাড্ডু না বাংলার রসগোল্লা আছে মুর্শিদাবাদের একটা ছানা বাড়া খেলেই পেট ঢাই ঘাই করবে আর বর্ধমানের একটা ল্যাংচা খেলে আর জয়নগরের একটা মোয়া খেলেই মাথায় রাখো ভালো করে তাহলে দু হাজার দেড়ের এফিক নাম্বারের সাথে এফিক নাম্বারে মিল নেই অ্যাপস নেই বারবার প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে যা বিজেপি অফিস থেকে বলে দেওয়া হচ্ছে তাই চেঞ্জ করা হচ্ছে আমি শুনেছি ইলেকশন কমিশনের অফিসে বিজেপি একটা এজেন্ট রেখে দিয়েছে সে অনলাইনে যা দিচ্ছে নাম বাতিল দিচ্ছে পুরো লিস্টটা করে দিচ্ছে বিজেপি পার্টির লোকেরা এরকম নির্লজ্জ কমিশন আমি জীবনে দেখিনি আর দেখতেও চাই না ডিলিমিটেশন আমি আমাকে আগে আপনাদের বলেছি ডিলিমিটেশনের পরিবর্তে বহু বিধানসভার ক্ষেত্রে জেলার পরিবর্তন হয়েছে অ্যাসেম্বলির পরিবর্তন হয়েছে বুথের পরিবর্তন হয়েছে ওয়ার্ডের পরিবর্তন হয়েছে এর ফলে নামের বানানোর ক্ষেত্রেও ইংরাজি থেকে বাংলা বা বাংলা থেকে ইংরাজি ক্ষেত্রেও মিস হচ্ছে আর সেগুলো বাদ দিচ্ছে আপনারা এদের কবে ছেড়ে দিন একজন সিনিয়র সাংপাদিক আমাকে একদিন বললেন তৃণমূল কংগ্রেসের ক্যাম্প আমি বললাম কেন বললো আরে আমি নিজের বইয়েরটা করতে পারছিলাম ভুল করে ফেলেছিলাম ওরা আমাকে কারেক্ট করে দিল আমাকে আর একজন সাংবাদিক বললো আরে আমার সে একটা কাগজের এডিটার বললো আরে ভামা ভায়ণ্ড বাদ দিয়ে দিয়েছে বললো কেন বলো কি একটা স্পেলিং এ নাকি ভণ্ডগের হয়েছে তাহলে আপনাদের পরিবারে যদি ই হয় তাহলে সাধারণ মানুষের পরিবারে কি হবে এই বিএনএর বেশিরভাগ শিক্ষক কিছুদিন বাদে আবার মাধ্যমিক পরীক্ষা আছে তাছাড়া ছেড়ে দিন আমি শুনেছি সেন্ট্রাল গভর্নমেন্টের অনেককে অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে প্রত্যেকের আমি খবর রাখিত সেন্ট্রাল গভর্নমেন্টের কাকে কাকে অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে তারা কোন ডিপার্টমেন্টে কাজ করে কোথায় থাকে আমার ডিটেলসটা চাই আমি তাকে সহযোগিতা করবো কিন্তু আমার ডিটেলস চাই এটা স্টেটকে জিজ্ঞেস করে করেনি ইলেকশন কমিশন ইচ্ছে মতো করছে অফিসারদের অবজার্ভার করছে স্টেটকে না জানিয়ে আবার মাইক্রো অবজারভার কারা না তো দিল্লির লোকেরা সেগুলো না বোঝে বাংলা না বোঝে মথুয়া না বোঝে রাজবংশী না বোঝে কামকাপুরি না বোঝে লেপচা না বোঝে নেপালি সেগুলো কি করবে খাবে না চড়াবে কোনটা করবে জিজ্ঞেস করুক তারা নাকি হিয়ারিং করবে হিয়ারিং না ওদের ইয়ারিং দিয়ে দিন একটা করে মানে ইয়ারিংটার সাথে সাথে কারে কন্টিনিউয়াস মেসেজ দেবে ওটা পড়ে প্রতিদিন বিয়ের নতুন নতুন অ্যাপ আপডেট করছে একটা তো মানুষ হিউম্যান বিং প্রতিদিন যদি আপনি এক চেঞ্জ করেন তার মানে তো আপনি নিজে শিওর নয় বিজেপি অফিস থেকে যা বলে দিচ্ছে ওই হোম মিনিস্টার অপদার্থ হোম মিনিস্টার এইরকম বাজে হোম মিনিস্টার আমি জীবনে দেখিনি তোলা থাকলো সব কিছু একসাথে বলতে গে বাংলায় আমাদের অনেক টিপিক্যাল টাইপের ওয়ার্ড আছে তিনি টোটালটা কন্ট্রোল করছেন প্রধানমন্ত্রীও কন্ট্রোল করেন আমার ডাউট আছে প্রধানমন্ত্রীকে উনিই কন্ট্রোল করেন আর দেশটাকে উনি কন্ট্রোল করেন দাঙ্গাকারীরা যদি দেশ চালায় সে দেশের কি হতে পারে যা হচ্ছে দেখতেই পাচ্ছেন মাথায় বুদ্ধি আছে ফাদার অফ দ্য নেশনের নাম ভাব দিয়েছি কী নাম রামনাম রামনামের প্রতি আমার কোনো আপত্তি নেই ওটা তো একটা মহাকাব্য কিন্তু আমি দেখেছি হিন্দিস্থনিরা হিন্দিভাষীরা যখন ডেড বডি ক্রিমেশারের জন্য নিয়ে যায় ওরা আমরা যেমন বলি বলি হরি বল ওরা বলে রাম নাম ছাড়তে হয় রাম নাম ছাড়তে হয় তো কি দেশ থেকে নাম তো হয় বিনাশের কানে নিয়ে যাচ্ছেন বিসর্জনের কানে নিয়ে যাচ্ছেন গান্ধীজি কথা গান্ধীজিকে এত কম সময়ের মধ্যে এত নির্দেশ যে বিয়েলরা বেচারা স্কুল করবে কাজ করবে না রোজ একটা করে অ্যাপ দেখবে আজকে বলে দেওয়া হচ্ছে এখানে যারা বিহারের মানুষরা চাকরি করে এমপির লোকেরা চাকরি করে ঘরবাড়ি আছে যে তোমায় বিহারের ভোটটা কাটতে না তো তোমার সম্পত্তির অধিকার কিনে নেবে दिया है आप अगर इधर में रहते हैं नौकरी करते हैं आपका फैमिली है आपका प्रॉपर्टी लेने का हकीकत इलेक्शन कमीशन का नहीं है ये आपका राइट की प्रॉपर्टी है संपत्ति का अधिकार ये आपका अधिकार बांधते हैं आपको कम्युनिटी को आप समझाइए ये चलाकी जैसे आप ना वोट केंद्र में जाए आपका उधर में भी किया इधर में भी किया अगर बंगाल में रहने चाहते हो तो वोटर लिस्ट में नाम तुलो उधर का नाम खटो को विधानसभा दिखे बांग्लाय तो विधानसभा इंग्लिश আবার যেটা দিচ্ছে সেটা মাসে উইদিলে সে করে নিচ্ছে যাতে কোনো সাংবাদিক এটা নিয়ে স্টাডি করতে না পারে ওরা ভাবে ওরা খুব চালাকা সবাই বোকা আবার পার্শ্ববর্তী রাজ্যের ভোটার তালিকা তাদের লোকাল ভাষায় প্রকাশিত হয় এই ভাষাগত সমস্যার কারণে বিএল ওরা তো সাঁওতালি ভাষা জানে না অনেকে কি করে জানবে কি ভাষা কি করে জানবে রাজবংশী ভাষা কি করে জানবে কামতাপুরি ভাষা কি করে জানবে নানা রকম সাদরি ভাষা পুরুপ ভাষা কুমালি ভাষা নানা রকম ল্যাঙ্গুয়েজ আছে ফলে বিএলও অ্যাপে অনেক ক্ষেত্রেই অনেক জেনুইন ভোটারকে ম্যাপিংই করা হয়নি আর দু হাজার দুই সি ছিল মার্কামারা দল একেবারে অনেকের নাম্বার দিয়ে দিয়েছিল তখন তাই তো নবপ্রজন্ম থেকে শুরু করে যারা তৃণমূল করত ম্যাক্সিমাম মার নাম্বার দিয়ে দিয়েছিল আজকে বুঝবে যে কি ভুলটাই না করে